আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে পরকীয়ার সম্পর্ক দূর হওয়ার, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ হওয়ার দোয়া ও আমল তদবির আমরা খুব সহজে সুন্দরভাবে শিখে নিব, ঠিক আছে? এই আমলটি যদি স্বামী পরকীয়া করে স্বামীর জন্য স্ত্রী করতে পারবে, স্ত্রী পরকীয়া করলে হ্যাঁ স্বামী করতে পারবে, ঠিক আছে? খুব সহজে সুন্দর করে আপনাদেরকে আমি বুঝিয়ে বলে দিব। এটি খুব সহজ ছোট দোয়া দিয়ে আমলটি করতে হবে, সবাই করতে পারবেন। তো একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ, ঠিক আছে? তো আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. আমার এই একটি মাত্র নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। দ্বিতীয় নাম্বার যুক্ত করলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে? তো এই পরকীয়ার সম্পর্ক এটা খুবই কঠিন একটা বিষয়, ঠিক আছে? যেহেতু আমি এই লাইনে তদবিরের কাজ করি, অনেক দিনই ভাইয়েরাও আমার কাছে আসেন যে হুজুর আমার স্ত্রী আগে আমার সাথে বেশ সম্পর্কটা বেশ ভালো ছিল, সুন্দর ছিল, কিন্তু এখন আমার স্ত্রী অন্য কারোর সাথে ফোনে কথা বলে পরকীয়ার মধ্যে জড়িয়ে গেছে, ঠিক আছে? সেটা থেকে আমি তাকে বাঁচাতে চাই। বা অনেক মা বোনেরা বলেন যে হুজুর আমার স্বামী আমার সাথে আগে সম্পর্ক বেশ ভালো ছিল, আমাদের সংসারটা বেশ ভালো চলতেছিল, কিন্তু আমার স্বামী এখন পরকীয়ার ফাঁদে পড়ে আমাদের সংসার এখন তছনছ হয়ে যাচ্ছে, আমাদের সংসার এখন ভেঙে যাওয়ার কাছাকাছি হয়ে এসেছে। তো এই ধরনের সমস্যা যদি থাকে তার সমাধানও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন। তো আসুন আমরা খুব সহজে সুন্দর করে শিখে নিই। সেটি হচ্ছে এই আমলটি হ্যাঁ স্বামী স্ত্রী উভয়জন করতে পারবে একজন আরেকজনের জন্য। তো আমলটি আপনাকে করতে হবে, প্রথমে সুন্দর করে অজু করতে হবে, অজু করে পবিত্র হতে হবে, ঠিক আছে? এই আমলটি তিন দিন করতে হবে, মনে রাখতে হবে এই আমলটি তিন দিন করতে হবে, ঠিক আছে? এটা প্রথম কথা বললাম, তিন দিন করতে হবে। তো তিন দিন কীভাবে করবেন? সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন, পবিত্র হয়ে কয়েকবার বেজোড় সংখ্যায় ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর বেজোড় সংখ্যায় কয়েকবার দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথবা নামাজের মধ্যে দরুদ পড়েন দরুদ ইব্রাহিম, সেটাও আপনি পাঠ করতে পারেন। তিনবার দরুদ শরীফ পাঠ করার পর এরপর আপনি এই দোয়াটাকে তিন শতবার করে কি করবেন, পাঠ করবেন। দোয়াটি হচ্ছে ইয়া বা সেতু, ইয়া বা সেতু, ইয়া বা সেতু। হ্যাঁ, ইয়া বা সেতু এই শব্দটি কেনা বলতে পারবে? সবাই বলতে পারবে। তিন শতবার করে আপনি গুনে গুনে পাঠ করবেন ইয়া বা সেতু। বা সেতু পাঠ করার পরে শেষে আবার তিনবার বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করার পরে হ্যাঁ এক গ্লাস পানির মধ্যে হ্যাঁ কিংবা একটু বোতলের মধ্যে পানি নিয়ে পানির মধ্যে ফু দিবেন, ঠিক আছে? একদিন ফু দিয়ে এদিকে একটু পানি আপনার স্বামীকে কিংবা আপনার স্ত্রীকে আপনি একদিন খাওয়াই দিবেন। ফু দেওয়ার সময় এটা মনে মনে খেয়াল করবেন, আয় আল্লাহ, আমার এই আমলের মানে বদলতে, মানে পবিত্র কোরআনের উসিলায় আমার স্বামীকে কিংবা আমার স্ত্রীকে এই পরকের হাত থেকে তুমি হেফাজত করো, ঠিক আছে? একদিন ফু দিয়ে সেই পানিটা যে কোনোভাবে মিশিয়ে অন্য পানির সাথে মিশিয়ে বা যে কোনোভাবে তারে খাওয়াই দিবেন। দ্বিতীয় দিন আবার একইভাবে সুন্দর করে পানি পরবেন, পরে তাকে অন্য পানির সাথে মিশিয়ে খাওয়াই দিবেন। হ্যাঁ, তৃতীয় দিন অর্থাৎ তিন নম্বর দিন আবার সুন্দর করে পানি পরে তাকে খুব সুন্দর করে আপনি খাওয়াই দিবেন, ঠিক আছে? তিন দিন যদি খাওয়াইতে পারেন ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী বা যে কারোর সাথে অবৈধ সম্পর্ক যদি থাকে, হ্যাঁ কোনো পরকীয়ার সম্পর্ক যদি থাকে, ইনশাল্লাহ সেই পরকীয়ার সম্পর্ক খুব তাড়াতাড়ি বিচ্ছেদ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, ঠিক আছে? তাদের একজন একজন আরেকজনকে দেখতেই পারবে না, একজন আরেকজনের কথা শুনতেই পারবে না, তার দিকে তার মনই যাবে না, ঠিক আছে? সুন্দর একটি আমল, আশা করি খুব সহজেই সুন্দরভাবে আপনারা করতে পারবেন, আমলটি করবেন। তো যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, যদি সাবস্ক্রাইব করতে পারেন একটু কষ্ট করে ইউটিউব চ্যানেল Mofidi Media-কে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি ফেসবুক পেজ Mofidi Media-তেও যাবে। আপনি চাইলে ফেসবুক পেজ এই ফেসবুক পেজকে আপনি ফলো করে রাখতে পারেন আমার সকল ভিডিও পেতে। এবং ফেসবুকের মধ্যে অনেক রিলস ভিডিও, অনেক দোয়া কালামের তদবিরের ভিডিও আমি আপলোড করি, মাঝে মাঝে আমি লাইভও করি। তো সেই জন্য আপনারা যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। তো যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন, সংসারের মধ্যে অশান্তি আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় এই ধরনের সমস্যা থেকে আপনাদের ফ্যামিলিকে, দাম্পত্য জীবনকে আল্লাহ তাআলা হেফাজত করুক, সুখ এবং শান্তিতে ইমানের সাথে থেকে, ইসলামের সাথে থেকে, কোরআনুল কারিমের সাথেই থেকে আল্লাহ তাআলা জীবনযাপন করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।